যারা যারা আছেন অনলাইনে সবাই আস্তে আস্তে জয়েন করে ফেলেন ইনশাআল্লাহ। অনেকেই আছেন অনলাইনে, যারা যারা আছেন সবাই আস্তে আস্তে জয়েন করে ফেলেন। শুয়ে রইছি ভাই, আন্দাজ যে লাইভে ঢুকলাম মাথা মাথা ব্যথা করতেছে। আরে ভাই, উফ, আশরাফুল, এই কি অবস্থা আশরাফুল, ভালো আছো ভাইয়া? অনেকদিন পরে যোগন যুগন মানে কি ভাই? অনেকদিন ধরে পড়ি না ভাই, পড়ালা বাদ দিছি বুঝছো। কি যে করবো বুঝতেছি না, মনে হইতেছে জুলাইতে পরীক্ষা দিতে হইব। খবর নাই ভাই, অসুস্থ ভাই, ব্যস্ত আছিলাম এতদিন। পরীক্ষা তোমার প্রিপারেশন কিরকম ভাই? তোমার তো প্রিপারেশন ভালোই, তুমি তো পাস, এটা কইয়া লাভ নাই, তুমি পরীক্ষা না দিলেও পাস। জাপান তো বাদ বাদ হই বুঝছো, আমি কি করবো, কিছু করার নাই, পারি না তো ভাই বুঝছো, না পারলে কি করবো কসদি। দি জুলাইতে পরীক্ষা দিব আবার, এবার পরীক্ষা দিয়ে লাভ হইতো না, জুলাইতে পরীক্ষা দিব। স্কিল টেস্ট মেস্ট দিয়ে রাখবো আগে ওই। তারপরে কি তোমার এন ফোর কত দূর হইছে আশরাফুল? এন ফোর কত দূর হইছে? সময় থাকলে কি হবে, পারমু ভাই, বুঝি না কিছুই, লিসেনিং শুনলে মাথার উপরে যায় সব।
ও ভালো ভালো। ওইব তুমি তো তুমি তো এন ফোর এন ফাইভ না, এন ফাইভ ভালো মতো রেজিস্ট্রেশন করে পরীক্ষা দাও, পরে এন ফোর দিবা, সমস্যা কি? এন ফোর মোটামুটি ভালোই পারবা তুমি, সমস্যা নেই। তুমি যেহেতু এন ফাইভ পারো না, তোমার লেগে সহজই আছে। দেখি ভাই, মাথা মাথায় কুলায় না ভাই, আর ভাল লাগে না। তুমি ক্লাস করলা না ঠিক মতো। এটা দেখি ডিসেম্বরের পরের নিলে আবার ক্লাস করবো, বুঝছো? এন ফোর এন ফাইভের ক্লাস করবো ডিসেম্বরের পরের। তোমরা এন ফোর করবা, আমি এন ফাইভ করবো। হ্যাঁ, ক্লাসটা না করে ভুল হয়েছে, বুঝছো? ক্লাসটা না করে বড় ভুল হয়ে গেছে। এই সব ডিসেম্বরের পরে করতে হইবো। এখন ডিসেম্বরের আগে তো মনে হয় না পড়ে পারবো, বুঝছো না? বোধহয় পরে মরে লাভ নেই, হালকা পাতলা রিভিশন রিভিশন দিব খালি, ডিসেম্বরের পরে তো পড়া শুরু করবো। ও দেখি কি করা যায় ভাই। আর তোমরা কি জিএফটি করবা? জিএফটি করবা তোমরা নাকি এন ফোর করবা? বিয়ে করে নাই ভাই, বিয়ে করবো চিন্তা ভাবনা করতেছি। মাইয়া টাইয়া দেখতাছে, বিয়ে তো করা দরকার ভাই, বুঝছো? বিয়ে একটা করতে পারলে জাপান দিয়ে কি করবো, কাম কাজ করবো। বিয়ে করবো, বিয়ে করবো ভাই, দোয়া করো যাতে বিয়েটা করতে পারি। বিয়ে করলে দাওয়াত দিব না, বিয়ের সময় দাওয়াত দিব, বুঝছো? হ্যাঁ পড়বা খালি।
ঠিক আছে, তাহলে পড়তে থাকো ভালো মতো, দোয়া রইলো তুমি জাপান যাইবা ইনশাআল্লাহ। দেখা যাক। আমি এখন ঘুমাবো ভাই, বুঝছো? চোখ মুখ চলতাস, মাথা মাথা ব্যথা করতাস। সকালে তুইটা আবার একটু কাজ আছে। পড়া- পড়াশোনা হয় না ভাই, একদমই হয় না। গ্রামার সামার পারি না কিছুই, মেজাজ মেজাজ গরম হয়ে যাবে বই ধরলে। তুমি আমার লগে জিএফটি করো, এন ফোর তুমি পারো, একটু ভালো হইব। জিএফটি করতে তো ভাই টিয়া লাগবো ভাই, টিয়া তো দিত না বাড়িতে, বোঝো নাই? তো টিয়া পয়সা দিত না ভাই এখন, বুঝছো? লেগা ওই জিএলপিটি দিতে হইব, এছাড়া আর কোনো উপায় নেই। জিএলপিটি দিব, জিএলপিটি দেখি। দে না বললে প্রবেশপত্র টবেশপত্র আইছে নাকি? প্রবেশপত্র তাই নাই দেখলাম, প্রবেশপত্র ডাউনলোড দিছি, প্রবেশপত্রটা লাগবো। যদি পারি যায় এন তেন বগি চুকি যা হই হোক দিয়া মনে আনতাজি, বুঝো নাই? ইউনিলিঙ্কতে টেয়া উঠাইতাম, টেয়া দিব ভাই? টেয়া পয়সা কি দিব মিয়া? আরো যেন দিছি। আরে দিত না মিয়া, যেটা নাই ওইটা আবার দেয়নি মিয়া। কোর্স করবো আবার যে, আমি জানি না দেয় নাকি, দিলে তো ভালোই আছিল। টাকা পয়সার খুব দরকার। পঁচিশ হাজার টাকা দিলাম একবারে মিয়া, হোক মারা খেলাম। পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হইতাম, একশো এক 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 হাজার করে দিতাম, শেষ। দেখি কি করন যায় ভাই, টাকা পয়সা তো দিত না। ডিসেম্বরত আবার যায় কোর্স করবো, নই এন ফাইভ করবো, এন ফাইভ করবো এক মাস, তারপর এন ফোর করবো। ইউনিলিঙ্কেও তো জিএফটি, ইউনিলিঙ্কে জিএফটি শুরু করছে না কি কও? তাহলে জিএফটি করো, ইউনিলিঙ্কেই করো তোমরা, আবার অন্য কোথাও যাবে কে? চিনা পরিচিত আছে, ভালোই তো হইব।
ঠিক আছে তাহলে আশরাফুল ভাই, ভালো থাকো, তোমার লগে পরে কথা কমনে। এন ফোর চল্লিশ লেসন পারলে জিএফটিতে ভর্তি নিব। ও তাহলে তুমি এন ফোর চল্লিশ শেষ করো, শেষ করে ভর্তি হয়ে যেতে পারবা তো, কারণ নাই। না ভাই, এখন খেলবো না ভাই, মাথা মাথা ঘুরাইতেছে, আমি ঘুমাইতে হইবো ভাই, বুঝছো? আন্তাজি মোবাইল আছে, লাইভে ঢুকলাম বাল, আমি তো এমনি লাইভে ঢুকি না কখনো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ, তোমার লগে কথা কমনে পরে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালাম।